আকাশটা অনেক সুবিশাল, তাই না? যদি তোমাদেরকে বলা হয় যে সেই আকাশের মধ্যেই কিছু দানব দৈত্যরা বসবাস করে এবং যারা মানুষদেরকে আস্ত চিবিয়ে খেয়ে ফেলে, যে সকল দৈত্য দানবদের কাছে আমরা মানুষরা খুবই ছোট এবং সামান্য। হ্যাঁ, আমাদের আজকের মুভিতে আমরা এরকমই একটি গল্প দেখব যেখানে রূপকথা বাস্তবে পরিণত হয় এবং আকাশের উপরে বসবাস করা কিছু দানব দৈত্যরা পৃথিবীর মধ্যে আক্রমণ করে বসে। তারপরে আমাদের সাধারণ স্বাভাবিক একটি ছেলে কিভাবে সেই দৈত্যদেরকে হারিয়ে রাজকুমারীর মন জয় করে নেয়, সেটাই আমরা আমাদের আজকের মুভিতে জানব। কোস্টারের প্রাচীন রাজ্যে সাধুরা একটি গোপন জাদুকরী বিন আবিষ্কার করে, এমন বিন যা বিশাল বিনস্টক তৈরি করে এবং তার মাধ্যমে গান্টুয়া রাজ্যে পৌঁছানো যায়, যেখানে এক ধরনের বিশাল আকৃতির দানব দৈত্যরা বাস করে। কিন্তু দৈত্যরা সাধুদের সম্পর্কে জানার পর তাদের হত্যা করে এবং পৃথিবীতে আক্রমণ করা শুরু করে। রাজা এরিক কোনো উপায় না পেয়ে তার রাজ্য বাঁচানোর চেষ্টায় একটি জাদুকরী মুকুট তৈরি করে দৈত্যদের হৃদয় দিয়ে জাদু ব্যবহার করে। সেই জাদুর মুকুট দিয়ে রাজা এরিক দৈত্যদেরকে ওদের গ্যান্টুয়ার ভাসমান রাজ্যে ফিরে যেতে বাধ্য করেন এবং বিনস্টকটি কেটে ফেলা হয়। রাজা এরিকের মৃত্যুর পর মুকুট এবং বাকি বিনগুলো তার সঙ্গে সমাধিস্থ করা হয়, যাতে সেগুলোকেও অপব্যবহার না করতে পারে। এই গল্প শুনেই বাচ্চারা ছোটবেলা থেকে বড় হয়েছে। সেই ঘটনার পরের কথা, জ্যাক নামের এক 18 বছর বয়সী অনাথ কৃষককে তার চাচা বাজারে পাঠায় ঘোড়ার একটি গাড়িকে বিক্রি করার জন্য। সেখানে জ্যাক অনিচ্ছাকৃতভাবে রাজকুমারী ইজাবেলাকে দেখতে পায়, যেই রাজকুমারী সাধারণ পোশাক পরে সেখানে ওর একটু পাশেই দাঁড়িয়ে নাট্যমঞ্চের নাটক দেখছিল। সেখানে থাকা কিছু বাজে লোক রাজকুমারী ইজাবেলাকে বাজে মন্তব্য করে এবং তার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে। জ্যাক সেই রাজকুমারীকে রক্ষা করার চেষ্টা করলে অল্প সময়ের মধ্যেই সেখানে রাজকীয় প্রহরীরা এসে ইজাবেলাকে প্রাসাদে নিয়ে যায়। পরে জ্যাক বুঝতে পারে যে ইজাবেল একজন রাজকুমারী এবং জ্যাক বাইরে এসে দেখে যে তার ঘোড়ার সেই গাড়িটি চুরি হয়ে গেছে। এদিকে রাজা ব্রামওয়েলের দ্বিতীয় ইন কমান্ড লর্ড রডরিক রাজত্ব ছিনিয়ে নেয়ার জন্য সেই বিন এবং রাজা এরিকের জাদুর সেই মুকুটটি সংগ্রহ করেছে। সেদিন একটি সাধু গোপনে লর্ড রডরিকের কামরায় ঢুকে জাদুর বিন চুরি করে ফেলে এবং পালানোর চেষ্টা করতে গিয়ে লর্ড রডরিকের নজরে পড়ে যায়। লর্ড রডরিক সেই সাধুকে ধরার জন্য শহরের গেট বন্ধ করে দেয় এবং সবাইকে চেক করা শুরু করে।
সেই সাধু তখন সেইখানে জ্যাকের দেখা পায় এবং ওর ঘোড়ার বদলে ওকে সেই জাদুর বিন দিয়ে বলে সেগুলোকে একটি জায়গায় পৌঁছে দিলে তারা জ্যাককে অনেক টাকা দেবে। সাধু জ্যাককে সতর্ক করে দেয় যাতে সেই জাদুর বিন কোনোভাবেই পানির ছোঁয়া না পায়, তাহলেই বিপদ ঘটবে। এবং তারপর সেই সাধু পালিয়ে যাওয়ার চেষ্টা করলে প্রাসাদের রক্ষীরা সাধুকে আটক করে ফেলে। জ্যাকের চাচা জ্যাককে অনেক বকাবাদ্য করে। ঘোড়ার গাড়ি হারানোর পর সেই ঘোড়াও শুধুমাত্র বিনের জন্য পরিবর্তন করাতে। এদিকে রাজকুমারী ইজাবেলকে তার বাবা রাজা ব্রামওয়েল জোরপূর্বক বিয়ে করার সিদ্ধান্ত নিতে বলে। অপরদিকে লর্ড রডরিক সেই সাধুকে প্রশ্ন করতে থাকে সেই জাদুর বিনের জন্য। সেদিন রাতেই ইজাবেল আবারও প্রাসাদ থেকে পালিয়ে যায়, নিজের ইচ্ছের বিরুদ্ধেও বিয়ে করবে না বলে। কিন্তু এক ঝড়ের কবলে পড়ে ও রাস্তা না দেখতে পেয়ে জ্যাকের বাড়ির কাছে এসে পৌঁছায় এবং ওর বাড়িতে আশ্রয় নেয়। ইজাবেল নিজের চেহারা লুকানোর চেষ্টা করলেও জ্যাক ইজাবেলকে চিনে ফেলে এবং সম্মান প্রদর্শন করে। ওরা দুজন কথা বলার মধ্যেই বৃষ্টির পানি ঘরের নিচে দিয়ে গড়িয়ে ঢুকে বিনের একটি জাদুর বিন ভিজিয়ে দেয়, আর সাথে সাথেই বীজটি একটি বিশাল বিনস্টকে পরিণত হয়। জ্যাক ইজাবেলকে মুক্ত করতে চেষ্টা করে, কিন্তু সেই বীজের শিকড়ের ধাক্কায় জ্যাক বাসার বাহিরে এসে পড়ে। এরপরেও জ্যাক ইজাবেলকে সাহায্য করতে গেলে জ্যাকের বাড়িটি আকাশে উঠে যাওয়া শুরু করলে জ্যাক কাঠ ভেঙে ইজাবেলের হাতের ব্রেসলেট নিয়েই নিচে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায় এবং ইজাবেল আকাশের অনেক উপরে চলে যায়। পরদিন জ্যাক চোখ খোলার পর দেখতে পায় রাজা ওর সামনেই দাঁড়িয়ে আছে। ইজাবেলের ব্যাপারে জিজ্ঞাসা করলে জ্যাক বলে যে ইজাবেল আকাশে উঠে গেছে জ্যাকের বাসার সাথেই। রডরিক বুঝতে পারে যে এই সব সেই জাদুর বিনের জন্যই হচ্ছে। রাজা ব্রামওয়েল রডরিক এবং তার বিশ্বস্ত কিছু নাইটদেরকে বিনস্টোকে উঠিয়ে দেয় ইজাবেলকে উদ্ধার করে আনার জন্য। জ্যাকও স্বেচ্ছায় তাদের সঙ্গে যাওয়ার জন্য যোগদান করে। ওরা অনেক কষ্ট করে উপরে উঠতে থাকে এবং এক পর্যায়ে ওরা মেঘের উপরে উঠে আসে। রাত হয়ে যায়, কিন্তু ওরা উপরে উঠতেই থাকে। রাতের অন্ধকারে কঠিন এক ভয়ঙ্কর তুফান শুরু হয়, যেই তুফানের জন্য এবং রাতের অন্ধকারের জন্য ওরা একে অপরকে দেখতে পাচ্ছিল না। সেই সুযোগকে কাজে লাগিয়ে রডরিক বোঝ কমানোর জন্য ওদের শরীরে বেঁধে রাখা দড়ি কেটে দিলে বেশ কিছু যোদ্ধারা নিচে পড়ে গিয়ে মারা যায়। পরদিন ভোর হবার পর ওরা দেখতে পায় যে ওরা গান্টোয়া রাজ্যে পৌঁছে গেছে। বিশাল বড় দানবের তৈরি পাথরের মুখ দেখতে পেয়ে ওরা অনেক ভয় পেয়ে যায়। ওরা সেখানেই জ্যাকের বাসা দেখতে পায় এবং রাজকুমারীর জুতোর ছাপ দেখে বুঝতে পারে যে রাজকুমারী সেই রাজ্যেই আছে।
সবার চোখের আড়ালে রড্রিক জ্যাককে ভয় দেখায় এবং বিনার বাকি বীজগুলি জ্যাকের কাছ থেকেই জোর করে ছিনিয়ে নেয়। তবে জ্যাক গোপনে একটি বীজ ওর কাছে লুকিয়ে রেখে দেয়। সেখানে রাজকুমারীকে খুঁজতে গিয়ে ওরা বড় বড় গাছ ভাঙা দেখতে পায়। দলটি রাজকুমারীকে দ্রুত খুঁজে বের করার জন্য দুই ভাগে বিভক্ত হয়ে যায়, তিনজন তিনজন করে। জ্যাকের দলটি তীব্র ক্ষুধার্ত অবস্থায় সেখানে ভেড়া দেখতে পেলে সেই ভেড়া শিকার করে খাওয়ার চেষ্টা করলে সেখানে তৈরি করে রাখা একটি ট্র্যাপে জ্যাক আর ক্রাও আটকা পড়ে যায়। ওরা খুব কষ্ট করে সেই ট্র্যাপ থেকে নিজেদেরকে মুক্ত করে নেয় আর তখনই ওরা সেখানে ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। ওরা সবাই লুকিয়ে পড়ে আর সেখানে বিশাল এক দানব জায়ান্ট দৈত্য এসে পৌঁছায়, যেই জায়ান্ট সেইখানে মানুষের গন্ধ পায় এবং ক্রাউকে গাছের আড়াল থেকে খুঁজে বের করে ফেলে। ক্রাও পালানোর চেষ্টা করলে জায়ান্ট ক্রাউকে ধরে ফেলে আর নাইট অ্যালমন্ড জায়ান্টকে তরোয়াল দিয়ে আঘাত করে বসলে জায়ান্ট নাইট অ্যালমন্ডকেও আঘাত করে অজ্ঞান করে নিজের সাথে করেই নিয়ে যায়। জ্যাক পানির নিচে লুকিয়ে থেকে সব দেখে এবং এক পর্যায়ে জায়ান্টের পিছু করা শুরু করে। রড্রিক ওর সাথে থাকা নাইট বাল্ডকে একটি ক্লিফ থেকে ধোকা দিয়ে নিচে ফেলে দেয় এবং মেরে ফেলে। তখনই সেখানে দুটি জায়ান্ট দৈত্য উঠে এসে রড্রিকের গৃহকর্মী উইকিকে চিবিয়ে খেয়ে ফেলে। রড্রিক খুব দ্রুত নিজের জীবন বাঁচানোর জন্য ওর কাছে লুকিয়ে রাখা রাজা এরিকের সেই জাদুর মুকুটটি বের করে এবং নিজের মাথায় পরে নেয়। জ্যাক জায়ান্টদের শহরে এসে পৌঁছায় এবং সেই বিশাল শহর দেখে ও একেবারেই অবাক হয়ে যায়, যেখানে জায়ান্টদের নেতা ফ্যালন রাজকুমারীকে রান্না করে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। অন্যদিকে অ্যালমন্ড এবং ক্রাউকে গ্যান্টুয়া রাজ্যের জায়ান্টদের নেতা ফ্যালনের কাছে নিয়ে যাওয়া হয় এবং সেখানে ইজাবেলের সঙ্গে তাদের পুনর্মিলন হয়। ফ্যালন ক্রাউকে মানুষের রাজ্যে আসার রাস্তা জিজ্ঞাসা করে, কিন্তু ক্রাউ পথ জানাতে অস্বীকার করলে ফ্যালন ক্রাউকে আস্ত চিবিয়ে খেয়ে ফেলে। কে রাজকুমারীকে খাবে এটা নিয়ে জায়ান্টদের মধ্যে একটি বিশাল তর্ক বিতর্ক শুরু হয়। সেই তর্ক বিতর্কের মধ্যেই রড্রিক মুকুট পরিধান করে জায়ান্টদের প্রাসাদে প্রবেশ করে এবং নেতৃত্ব গ্রহণ করে। সেই জাদুর মুকুট যার কাছেই থাকবে জায়ান্ট দৈত্যরা তার কথা মানতে বাধ্য ছিল। রড্রিক তখন নিজেকে দৈত্যদের রাজা ঘোষণা করে এবং আদেশ দেয় যে ইজাবেল এবং অ্যালমন্ডকে খেতে হবে এবং দৈত্যদের নির্দেশ দেয় যে যেন তারা বিনিস্টকের মাধ্যমে পৃথিবীতে আঘাত করে এবং পুরো পৃথিবী তার জন্য দখল করে। ইজাবেল এবং অ্যালমন্ডকে যখন রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছিল, ঠিক তখনই জ্যাক লুকিয়ে সেই রান্নাঘরের মধ্যে ঢুকে আসে এবং খুব কায়দা করে নাইট অ্যালমন্টের হাতে একটি চাকু ধরিয়ে দেয়, যেন নাইট অ্যালমন্ড নিজেকে ছুটিয়ে ফেলে। আর জ্যাক সেইখানে উপরের চাকুর শেলফে উঠে বড় একটি চাকু নিয়ে সেই জায়ান্টের পিঠে ঝাঁপ দিয়ে চাকুটিকে জায়ান্টের পিঠে ঢুকিয়ে দেয় এবং জায়ান্ট ছটফট শুরু করে। জ্যাক অবশেষে সেই রন্ধনশালকে হত্যা করে, যে কিনা ইজাবেল এবং অ্যালমন্ডকে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ওরা তিনজন তখন বিনস্টকের দিকে পালিয়ে যায়, কিন্তু রড্রিক জেনে যায় যে ইজাবেল এখান থেকে পালিয়ে গিয়েছে। তাই সেই রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার পথেই রড্রিক এক জায়ান্টকে পাহারায় বসিয়ে দেয়। সেই জায়ান্ট ঘুমিয়ে থাকার সুযোগকে কাজে লাগিয়ে জ্যাক এবং অ্যালমন্ড সেই জায়ান্টের লোহার হেলমেটের মধ্যে একগুচ্ছ বিষাক্ত মৌমাছি ঢুকিয়ে দেয়। মৌমাছির কামড়ে জায়ান্ট ছটফট করতে শুরু করে এবং না বুঝেই সেই উড়ন্ত রাজ্যের প্রান্ত থেকে নিচে পড়ে যায়। জ্যাক রাজকুমারী ইজাবেলকে নিয়ে নিচে নেমে আসা শুরু করে আর নাইট অ্যালমন্ড সেখানেই থেকে যায় রড্রিককে ধরার জন্য। যখন দৈত্যটি মাটিতে পড়ে তখন রাজ্যের সবাই অনেক ভয় পেয়ে যায়। রাজা ব্রামওয়েল সেই জায়ান্টকে দেখে তার কাছে মনে হয় যে তার মেয়ে আর বাকিরা সবাই মারা গেছে এবং জায়ান্টরা নিচে নেমে আসার চেষ্টা করছে, আর এমনটা হলে মানুষরা সবাই মারা যাবে। তাই রাজা তখনই সেই বিনস্টক কেটে ফেলার আদেশ দেয়। জ্যাক এবং ইজাবেল নিচে নেমে আসার সময় প্রথমবার ওরা ওদের কাছাকাছি আসে এবং দুজন দুজনকে চুমু দিয়ে বসে। রড্রিক ওর জায়ান্ট সেনাদের সাথে নিচে নামার জন্য প্রান্তে এসে পৌঁছালে অ্যালমন্ড রড্রিকের সঙ্গে লড়াই শুরু করে। অ্যালমন্ড রড্রিককে হত্যা করে, কিন্তু রড্রিগের মাথা থেকে সেই জাদুর মুকুট খুলে নেয়ার আগেই সেই মুকুটটি নিয়ে নেয় জায়ান্টদের ফ্যালন, এবং ফ্যালন তখন নিজেকে নতুন রাজা হিসেবে ঘোষণা করে। অন্যদিকে রাজ্যের সৈন্যরা কিছু বিনস্টক কেটে ফেলার সাথে সাথেই সেটি পুরোটা ভেঙে সে রাজ্যের বুকে গড়িয়ে পড়া শুরু করে। শেষ মুহূর্তে অ্যালমন্ড ঝাঁপ দিয়ে শিকড়টি ধরে ফেলে। জ্যাক ও ইজাবেল মাটির কাছাকাছি চলে আসলে ওরা কায়দা করে ঝাঁপ দিয়ে ঝুলে মাটিতে এসে পড়ে আর একটুর জন্য ওদের জীবন বেঁচে যায়। অ্যালমন্ড সেই শিকড়ের মাথায় থাকায় ও এসে সরাসরি প্রাসাদের দ্বার প্রান্তে পৌঁছে যায়। জ্যাক রাজকুমারী ইজাবেলাকে নিয়ে রাজা ব্রাহ্মওয়েলের কাছে ফিরে আসে। রাজা তার মেয়েকে পেয়ে অনেক আনন্দিত হয় এবং ইজাবেলার কাছ থেকে জ্যাকের বীরত্বের কথা শুনে রাজা জ্যাককে পুরস্কৃত করেন। ইজাবেলা জ্যাকের থেকে বিদায় নিয়ে প্রাসাদের দিকে যাওয়া শুরু করে এবং জ্যাক আবারও একা হয়ে যায়। ঠিক তখনই ফ্যালন বাকি বিনগুলোকে খুঁজে পায় এবং সেগুলো পানিতে ব্যবহার করে অসংখ্য বিনস্টক তৈরি করে, যা দিয়ে ফ্যালনের আদেশে জায়ান্ট দৈত্যরা মানুষদের রাজ্যে নেমে আসা শুরু করে। জ্যাক ওর ঘোড়া নিতে গেলে লক্ষ্য করে যে অসংখ্য বিনস্টক আকাশ থেকে নিচে নেমে আসছে।
জ্যাক খুব দ্রুত ইজাবেলাকে সতর্ক করতে ওর ঘোড়া নিয়ে চিৎকার করতে করতে সামনে এগিয়ে যায়। ওরা সবাই জীবন বাঁচানোর জন্য দ্রুত পালানো শুরু করে, কিন্তু কিছু সময়ের মধ্যেই জায়ান্টরা ওদেরকে ধরে ফেলে এবং পেছনে থাকা বেশ কিছু মানুষকে জায়ান্টরা মেরে ফেলে। রাজা ইজাবেলাকে নিয়ে প্রাসাদে প্রবেশ করার সাথে সাথেই প্রাসাদের বাহিরে পানিতে তেল ঢেলে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয় আর প্রাসাদে ঢোকার দরজাটিকে বন্ধ করার চেষ্টা করা হয়। জ্যাক একটুর জন্য প্রাসাদে ঢুকে আসে, কিন্তু গেটটি খোলার চেষ্টায় জায়ান্ট ফ্যালন সেই আগুনের মধ্যে পড়ে যায়। সব জায়ান্টরা ভেবে নেয় যে ওদের লিডার ফ্যালন মারা গেছে, কিন্তু ফ্যালন পানির নিচে একটি গুপ্ত রাস্তা খুঁজে পায় আর প্রাসাদে ঢুকে আসে। রাজ্যের সবাই সবাইকে পেয়ে যখন আনন্দিত, তখনই জায়ান্টরা ওদেরকে বড় বড় বস্তু ছুঁড়ে মেরে আক্রমণ করা শুরু করে এবং প্রাসাদের গেটটি দড়ি দিয়ে টেনে খুলে ফেলার চেষ্টা করে। জ্যাক এবং ইজাবেলাকে অন্য রাজ্যের মানুষদেরকে সতর্ক করতে বলা হয়। ওরা সতর্ক আগুন জ্বালানোর জন্য প্রাসাদের মধ্যে ঢুকে আসে আর অপরদিকে জায়ান্টরা বড় বড় গাছে আগুন ধরিয়ে সেগুলো দিয়ে আক্রমণ করা শুরু করে। জ্যাক এবং ইজাবেলাকে মারার জন্য ফ্যালন সেই পানির নিচের গোপন রাস্তা দিয়ে প্রাসাদে ঢুকে আসে। জ্যাক এবং ইজাবেলা ফ্যালনের হাত থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য সেইখানেই লুকিয়ে থাকে, কিন্তু কিছু সময়ের মধ্যেই মানুষের শরীরের গন্ধের মাধ্যমে ফ্যালন ওদেরকে খুঁজে বের করে ফেলে এবং ওদেরকে আক্রমণ করে রাজকুমারী ইজাবেলাকেও ধরে ফেলে। ইজাবেলাকে বাঁচানোর জন্য জ্যাক একটি তরোয়াল নিয়ে ঝাঁপ দেয় ফ্যালনকে মেরে ফেলার জন্য, কিন্তু ফ্যালন জ্যাককে ধরে ফেলে এবং রাজকুমারীর আগে জ্যাককে খেয়ে ফেলতে চায়। জ্যাক তখনই বুদ্ধি করে ওর কাছে লুকিয়ে রাখা সর্বশেষ জাদুর বিনটি ফ্যালনের মুখের মধ্যে ছেড়ে দেয় আর ফ্যালনের মধ্যেই সেই বীজ জন্ম নেওয়া শুরু করলে ফ্যালন ছটফট করতে করতে ব্লাস্ট হয়ে সেখানেই মারা যায়। আর ফ্যালনের হাতে পরিধান থাকা রাজা এরিকের সেই জাদুর মুকুটটি চলে আসে জ্যাকের কাছে। ততক্ষণে জায়ান্টরা প্রাসাদের গেট ভেঙে প্রাসাদের মধ্যে ঢুকে আসে এবং প্রাসাদের মধ্য থেকে বিনস্টক বের হতে দেখে জায়ান্টরাও অবাক হয়ে যায়। জায়ান্টরা তখন একটু দুর্বলতা অনুভব করে এবং নিজেদের হাতের অস্ত্র ফেলে দিয়ে সেখানেই হাঁটু গেড়ে বসে পড়ে। আর জ্যাক সেই মুকুটটি নিয়ে বাহিরে বের হয়ে এসে দৈত্যদের আক্রমণ থামিয়ে দেয়। দৈত্যরা গান্টুয়া রাজ্যে ফিরে যায় এবং তাদের বিনস্টকগুলি কেটে ফেলার আদেশ দেয়া হয়। রাজা ব্রাহ্মওয়েল জ্যাক এবং ইজাবেলাকে বিবাহ করার অনুমতি দেয় এবং ওদের ফুটফুটে দুটি যমজ সন্তান হয়। পুরো ঘটনাটি একটি জনপ্রিয় পরিগল্পে পরিণত হয়, যেটা ওরা প্রতি রাতেই শোনে এবং যেই জাদুর মুকুট গোপনে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে সেন্ট এডওয়ার্ডের মুকুটে রূপান্তরিত হয়। আর এর মাধ্যমেই আমাদের এই অসাধারণ রূপকথার গল্পের মুভিটির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।